ডক্টর ইউনূসের নেতৃত্বে দুর্নীতিমুক্ত বাংলাদেশের অভিযাত্রা শুরু। আজ থেকে ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টার পদক্ষেপে বাংলাদেশ সরকার দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। জনগণের মানবাধিকার ফিরিয়ে আনা, বাকস্বাধীনতা রক্ষা এবং দেশের আইন শৃঙ্খলা নিশ্চিত করা হবে এই উদ্যোগের মূল লক্ষ্য। ডক্টর ইউনূসের উদ্যোগের মূল দিকগুলো হল: এক, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে জিরো টলারেন্স, দেশের ব্যাংকিং খাতের অনিয়ম দূর করতে কঠোর নজরদারি চালানো হবে। দুই, অবৈধ অর্থ লেনদেন বন্ধে কঠোর ব্যবস্থা, দেশের অর্থনৈতিক খাতকে শৃঙ্খলাবদ্ধ করার পাশাপাশি অবৈধ অর্থপ্রবাহ বন্ধ করতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তিন, বাজার পর্যবেক্ষণ ও মূল্য নিয়ন্ত্রণ, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে এবং বাজার পরিস্থিতি মনিটরিং করা হবে, যাতে জনগণ ন্যায্য মূল্যে পণ্য পায়। চার, মানবাধিকার ও বাকস্বাধীনতা নিশ্চিতকরণ, সকল নাগরিকের মানবাধিকার ফিরিয়ে দিয়ে বাকস্বাধীনতার সুরক্ষা নিশ্চিত করা হবে। পাঁচ, সীমান্ত ও দেশের নিরাপত্তা, বাংলাদেশ বর্ডারে সেনাবাহিনীর কঠোর নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। ছয়, অর্থনৈতিক খাত পুনর্গঠন, দেশের আর্থিক ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে নতুন অর্থনৈতিক নীতিমালা প্রণয়ন করা হবে। এই পদক্ষেপগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশ হবে একটি সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত এবং শান্তিপূর্ণ রাষ্ট্র। ড. ইউনূসের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন দেশের বিশিষ্টজনেরা।